ইসরায়েলিদের পণ্য বর্জন আর লুটপাট ভাঙচুর এক নয়। আমাদের দাবি হচ্ছে এই ইহুদি সম্প্রদায়ের কোনো পণ্য আমরা ব্যবহার করব না, কোনো ধরনের জিনিস আমরা ব্যবহার করব না, বর্জন করব। এর অর্থ এই নয় যে দোকানে হামলা, হোটেল ভাঙ্গা, দোকান লুটপাট করা, এগুলো আমাদের ধর্মে কখনো বলে দেয় নাই। দেখুন, ইসলাম একটি শান্তির ধর্ম। ইসলাম কখনো কোনো সন্ত্রাসকে প্রশ্রয় দেয় না, কোনো সন্ত্রাসকে লালনও করে না, ধিক্কার জানায়। আজকে ইসরায়েল এই সন্ত্রাসী কার্যকলাপ করছে, তার বিরুদ্ধে আজকে মুসলিম উম্মাহ এক হয়ে রাজপথে প্রতিবাদ জানাতে রাজপথে নেমেছে। আমরা এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে যারা জড়িত তাদের প্রতি আমরা নিন্দা জানাই। আমরা আশা করি যে এই ধরনের কর্মকাণ্ডে যারা লিপ্ত আছেন, তাদেরকে অনুরোধ করব আল্লাহর ওয়াস্তে এই সিলেটের শান্তিপূর্ণ এই সিলেটে যেন এই নৈরাজ্যের সৃষ্টি না করেন। আজ হযরত শাহজালাল শাহপরান 360 আউলিয়ার পুণ্যভূমিতে বিশ্বের সকল মুসলিম উম্মার সাথে তাল মিলিয়ে আজকে পুণ্যভূমি সিলেটে ইসরায়েলি হামলার বিরুদ্ধে গাজার মুসলমানদের উপর যে বর্বরোচিত হামলা, নির্যাতন এবং তাদের, আমাদের আল আকসা মুসলমানদের প্রথম মসজিদ আল আকসা মসজিদ তথা যেভাবে মানুষদেরকে হত্যা করা হচ্ছে, সেই হত্যার প্রতিবাদে আমরা আজ সিলেটের সর্বস্তরের তৌহিদি ছাত্র জনতা আজকে এই প্রতিবাদে রাস্তায় নেমেছে। এবং সেই প্রতিবাদ হয়েছে এই জন্য যে সারা বিশ্ব বিবেকের কাছে আমাদের দাবি, জাতিসংঘের ভূমিকা কি, বিশ্ব বিবেক কি বলে, এই হিংস্র এবং এই হায়নাদের বিরুদ্ধে বিশ্ব বিবেককে এক হওয়ার জন্য। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা লক্ষ্য করেছি আমাদের অনেক সময় ন্যায়সঙ্গত দাবি দেওয়া ফাঁকে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল এবং একটি মহল যে কোনো মুহূর্তে যে কোনো বিষয়ে অবাঞ্ছিতভাবে তারা বাড়িঘর ভাঙচুর, দোকানপাটে হামলা এবং লুটপাটের একটা ব্যবস্থা তারা করে ফেলেন। এমন একটা সিচুয়েশনে আমি আজকে হতভম্ব যে সিলেটের এই অনেক হোটেলে, অনেক দোকানে, ইভেন অনেক ফার্মেসিতে পর্যন্ত আঘাত হয়েছে। এটা তো আজকে আমাদের আন্দোলনের ইস্যু ছিল না। আন্দোলনের ইস্যু ছিল আমরা বিশ্ব বিবেককে জাগ্রত করার জন্য আন্দোলন। সেই জায়গায় আজকে এই যে যারা এই ঘটনা ঘটিয়েছে, আমি তার তীব্র নিন্দা জ্ঞাপন করি এবং একই সাথে প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে এই আমাদের সিসি ক্যামেরা ফলো করে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে দেখা গেছে কারা এই ভাঙচুর, কারা এই লুটপাট, কারা এই সন্ত্রাসী কার্যকলাপ করে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। সিলেটের মানুষ কখনো কোনো অন্যায়কে কোনোদিনই প্রশ্রয় দেয় নাই। এটা বিগত কয়েক বছর যাবৎ আমরা লক্ষ্য করছি, সিলেটের যে ঐতিহ্য, সিলেটের যে আমাদের বান্ডিং, সেটা যেন এক মহল বিশেষ আমাদের এই ঐতিহ্যকে নষ্ট করার জন্য বিভিন্নভাবে মানুষের মধ্যে ভয় ভীতি সঞ্চার সৃষ্টি করছে। এরা কিন্তু লুটেরা, যারা বাটার জুতার দোকান ভেঙে জুতা লুট করে নিয়ে যায়, তারা কিন্তু এই প্রতিবাদী হতে পারে না। যারা হোটেল ভাঙে, হোটেল তো এটার সঙ্গে সম্পৃক্ত না। এখানে তো এই হোটেলের যে আপনার রিসেপশন থেকে শুরু করে ফার্নিচার থেকে শুরু, এটা তো কোনো অমুসলিম বা খ্রিস্টান বা ইহুদিদের তো সম্পদ ছিল, এটা তো আমাদের এখানে মুসলমানের সম্পদ ছিল। তাহলে এটা কেন ভাঙলে? বোঝা যাইতেছে এটার মধ্যে কোনো ইন্টেনশনালি একটা মহল এই কাজ করতেছে। আমি তীব্রভাবে এর প্রতিবাদ জানাই এবং আমরা মনে করি প্রশাসনের সঙ্গে আমরাও থাকব। যাদেরকে আইডেন্টিফাই করা হবে তাদের বিরুদ্ধে কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হোক। এবং শুধু লোক দেখানোর অর্থে নয়, আমি কিছু ঘটনা ঘটলেই আমরা কিছু পত্রিকা বা কিছু মিডিয়ার মধ্যে বিবৃতি দিই এবং এটাই আমাদের হওয়া উচিত নয়। আমাদের বিবেকের কাছে প্রশ্ন, আমাদের প্রত্যেকের খালি শুধু প্রশাসনের উপর দায়ভার দিয়ে হবে না, আমাদের যারা স্থানীয়ভাবে আমরা যারা আছি, আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো এই সবদেরকে চিহ্নিত করা এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।